আসসালামু আলাইকুম। আজকের গল্পটা এক নিঃশ্বাসে শুনে ফেলবেন। 30 মিনিটে আমি পৌঁছালাম উল্লাপাড়ায়। নামলাম বাস থেকে, ফজরের নামাজ আদায় করে রওনা হলাম সিএনজির খোঁজে, কিন্তু পেলাম না। অগত্য অটো ভ্যানে চেপে বেরিয়ে পড়লাম আমার গন্তব্যে। সেই ভোরের বাতাস, দুপাশের সবুজ মাঠ, মাঝখানে সরু রাস্তা আর আলো আঁধারির মায়াবী দৃশ্য, এ যেন সিনেমার দৃশ্যর ভিতরে ঢুকে পড়েছি। সেই অটো ভ্যানে চেপে আমরা যাচ্ছি আর যাচ্ছি। দুপাশের যে সৌন্দর্য এবং বৃষ্টি স্নাতক একটা সকাল আমি উপহার পাবো কল্পনাও করতে পারিনি। এত সুন্দর একটা পরিবেশে আর ভোরের যে নির্মল বাতাস, এটা গায়ে যখন লাগে তখন আসলেই সুন্দর একটা অনুভূতি ফিল হয়, যেটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। ভাষায় প্রকাশ করতে গেলে একদম নিজেকে উজাড় করে দিতে হয় সুন্দর এবং এই ন্যাচারাল বিউটির কাছে। সেই অটো ভ্যানে চেপে পৌঁছালাম lahiri mohonpur. এখান থেকেই শুরু হয় নদীপথের যাত্রা। বর্ষাকালে এখানে সড়কপথ মুছে যায়, তখনই নদীই ভরসা। তাই ব্রিজের নিচে এসে উঠলাম নৌকায়। সামনে পড়লো সেই অপরূপ দৃশ্য, সকালবেলার ব্রিজটা। সকালবেলা ব্রিজটা যেমন শান্ত থাকে, ঠিক বিকেলের দিকে এটা জমজমাট বিনোদনের একটা জায়গা হয়ে ওঠে। আমাদের নৌকা চলছে, পানির সলাৎ সলাৎ শব্দ, মাঝে মধ্যে গানের সুর ভেসে আসছে ছাদের ওপর লাগানো মাইকের ভিতর থেকে। একটা চেনা গ্রামীণ সৌন্দর্য আমাকে ঘিরে রেখেছে। কিছুক্ষণ পরে আমরা গন্তব্যে পৌঁছে যাব, কিন্তু তার আগে যে ব্রিজের কথা আপনাদের বলছি, সেই ব্রিজের নিচ দিয়ে আমরা চলে যাব আজকে আমাদের গন্তব্যে। তো কিছুক্ষণ পরে আমরা যখন গন্তব্যে পৌঁছাই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই, কারণ আজকে আবার ঢাকা ফিরতে হবে। একটা ছোট্ট সফর, কিন্তু অনেক বড় একটা অভিজ্ঞতা হয়েছে। আবার সেই একই পথ, নৌকায় চেপে ফিরলাম lahiri mohonpur. আমাদের নৌকা চলছে, পানির সলাৎ সলাৎ শব্দ, মাঝে মধ্যে গানের সুর ভেসে আসছে ছাদের ওপর লাগানো মাইকের ভিতর থেকে। একটা চেনা গ্রামীণ সৌন্দর্য আমাকে ঘিরে রেখেছে। এবার একটু ভাগ্য ভালো ছিল, সিএনজি পেয়ে গেলাম। সিএনজি।